EDUCATION CHANNEL BD, শেখো নতুন কিছু, বদলে দাও তোমার আগামী।
আসসালামু আলাইকুম সবাইকে EDUCATION CHANNEL BD-র পক্ষ থেকে স্বাগতম জানাই। আমরা চলে এসেছি বাংলাদেশ বিমান বাহিনীর লিখিত পরীক্ষার বিগত বছরের প্রশ্নের সলভ ক্লাস নিয়ে। তোমরা যারা বিমান বাহিনীতে যোগ দিতে চাও, তোমাদের জন্য লিখিত পরীক্ষা খুবই গুরুত্বপূর্ণ। লিখিত পরীক্ষায় যে যত ভালো মার্ক তুলতে পারবে সে তত এগিয়ে থাকবে। এজন্য তোমরা আমাদের এই ক্লাসগুলো মনোযোগ সহকারে করতে পারো। আমরা তোমাদের জন্য বিগত বছরের প্রশ্নের সলভ ক্লাস তৈরি করেছি। এই ক্লাসগুলো করলে তোমাদের লিখিত পরীক্ষার প্রস্তুতি অনেক এগিয়ে থাকবে। আমি প্লেলিস্টের লিঙ্ক কমেন্ট বক্স ও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। এবং তোমরা যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এবং তোমাদের বন্ধুদের কাছে অবশ্যই আমাদের এই ক্লাসগুলো শেয়ার করবে। সো চলো আমরা আজকের ক্লাসটা শুরু করি।
এই ক্লাসে আমরা IQ ও সাধারণ জ্ঞানের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো সলভ করব। সো চলো আমরা শুরু করি। ১ নম্বর প্রশ্ন, ঢাকা বিশ্ববিদ্যালয় কত সালে প্রতিষ্ঠিত হয়? সঠিক উত্তর হবে 1921 সালে। ২ নম্বর, তোমার মায়ের বোন তার মা তোমার কি হয়? এটা একটা IQ মূলক প্রশ্ন, তোমাকে এটা বুদ্ধি খাটিয়ে সলভ করতে হবে। দেখো, তোমার মায়ের বোন, তোমার মায়ের বোন মানে কি? তোমার খালা। তোমার কি তার মা, খালার মা মানে কি তোমার নানি। তো তোমার কি হবে? তাহলে নানি হবে সঠিক উত্তর। তারপর দেখো ৩ নম্বর, এখানে একটা বানান দেওয়া আছে, এই বানানটাকে সাজিয়ে লিখলে কি হবে? এটার উত্তর হবে ঢাকা। ৪ নম্বর দেখো, পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় সাগর কোনটা? সবচেয়ে বড় সাগর হলো প্রশান্ত মহাসাগর। এটা তোমরা মুখস্থ করবো, টানা মুখস্থ করতে হবে। মহাসাগর মোট 7টা, 7টার মধ্যে সবচেয়ে বড় হচ্ছে প্রশান্ত মহাসাগর। ৫ নম্বর, ঢাকা কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর হবে বুড়িগঙ্গা। ৬, পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় বিচ্ছিন্ন সাগর বা নদী কোনটা? যদি সাগরের কথা বলা হয় তাহলে আজকে সঠিক উত্তর হবে প্রশান্ত মহাসাগর, আর যদি নদীর কথা বলা হয় তাহলে সঠিক উত্তর হবে নীলনদ। তোমরা এই প্রশ্নটা একটু ভালো করে বুঝে শুনে পড়বা। ৭ নম্বর দেখো, কোন রং দূর থেকে দেখা যায়? সঠিক উত্তর হবে লাল। ৮ নম্বর, বাংলাদেশের সবচেয়ে বড় বিল কোনটা? সঠিক উত্তর হবে সোলন বিল। ৯, কবুতর কিসের প্রতীক? অ্যান্সার হবে শান্তির, এটা অনেক গুরুত্বপূর্ণ। ১০ নম্বর, লেবুতে কোন অ্যাসিড থাকে? সঠিক উত্তর হবে সাইট্রিক অ্যাসিড। দেখো, লেবু এবং তেঁতুল, তোমরা এই দুইটা শব্দ মনে রাখবা। লেবুর কথা বললে সাইট্রিক অ্যাসিড আর তেঁতুলের কথা বললে টারটারিক অ্যাসিড, তোমরা এই দুটো মনে রাখবা। ১১, মানুষের শরীরে পানির পরিমাণ কত? অ্যান্সার হবে ৬০ থেকে ৭০ ভাগ। ১২, মানুষের শরীরে কত ভাগ রক্ত? অ্যান্সার হবে ৭ ভাগ বা প্রায় ৮ ভাগ। ১৩ নম্বর, মানুষের শরীরে কত লিটার রক্ত থাকে? অ্যান্সার হবে ৫ অথবা ৬ লিটার, ঠিক আছে।
14 নম্বর, চাঁদে প্রথম কে গিয়েছিল? সঠিক উত্তর হবে নীল আর্মস্ট্রং অথবা অলড্রিন। ওকে, আমরা যে প্রশ্নগুলো পড়ছি এগুলো কিন্তু সবগুলো কিন্তু আমাদের পরীক্ষায় এমসিকিউ আকারে পড়ে। আমরা শুধুমাত্র প্রশ্ন এবং উত্তর এটা আমরা এখানে দিচ্ছি তোমাদের যাতে পড়তে সুবিধা হয়। সো তোমরা এই প্রশ্নগুলো গুরুত্ব সহকারে পড়বা, কারণ এগুলো কিন্তু সব বিগত বছরের প্রশ্ন, আর বিগত বছর থেকে যে প্রশ্নগুলো বারবার রিপিট হয়েছে আমরা সেই প্রশ্নগুলোই কিন্তু এখানে এনেছি। সো তোমরা অবশ্যই গুরুত্ব সহকারে পড়বা। 15, পৃথিবীর সবচেয়ে বড় নদী কোনটা? অ্যান্সার হবে নীল নদ। 16, কবর কবিতার রচয়িতা কে? অ্যান্সার হবে জসীমউদ্দিন। 17, কোন মাটিতে উদ্ভিদ ভালো জন্মায়? অ্যান্সার হবে দোআঁশ মাটিতে, এটা অনেক গুরুত্বপূর্ণ। 18, উদ্ভিদের জীবন আছে অনুভূতি আছে, এটা কে আবিষ্কার করেন? এটা অ্যান্সার হবে জগদীশ চন্দ্র বসু। 19, বাংলা সাহিত্যের প্রথম উপন্যাস কোনটা? অ্যান্সার হবে আলালের ঘরের দুলাল। 20, কুতুব মিনার কে নির্মাণ করেন? অ্যান্সার হবে কুতুবউদ্দিন আইবেক। 21, তাজমহল কোন নদীর তীরে অবস্থিত? অ্যান্সার হবে যমুনা নদী। 22 নম্বর, কোন শতকে শিল্প বিপ্লব হয়? অ্যান্সার হবে 18 শতকের মাঝামাঝি। 23, সমতল অঞ্চল কোনগুলো? অ্যান্সার হবে কুমিল্লা ও নোয়াখালী। 24, রক্তে কত ভাগ পানি থাকে? অ্যান্সার হবে 91 থেকে 92 ভাগ। 25, সবচেয়ে হালকা ধাতু কোনটা? অ্যান্সার হবে লিথিয়াম। 26, রোগ জীবাণু আবিষ্কার করেন কে? অ্যান্সার হবে লুই পাস্তুর। এবার 27 নম্বর দেখো, 50 টাকা 20 জনকে সমান ভাগে ভাগ করে দিলে প্রত্যেকে কত টাকা পাবে? এটা খুব ইজি একটা ম্যাথ, এটা তুমি ডাইরেক্ট ক্যালকুলেশন করবা। আছে কয় টাকা? 50 টাকা। তুমি এই 50 টাকাকে 20 দিয়ে ভাগ করবা, 20 ভাগ করলে কত হয়? শূন্য শূন্য কাটা যাবে, 5 ভাগ 2 থাকবে। এখন তুমি 5 ভাগ 2 এটা করে দেখো দেখো কত হয়। এটা করলে সম্ভবত 2.5 হবে, 2.5 হলো অ্যান্সার। 29, টেলিফোন আবিষ্কার করেন কে? এটা very important, Alexander Graham Bell. Graham Bell. তারপর দেখো 30 নম্বর, তার যদি সৈনিক হয় তাহলে নারী কি হবে? নারী হচ্ছে অলংকার। 31, 1 মিটার সমান 100 সেন্টিমিটার অথবা 1000 মিলিমিটার অথবা 39.37 ইঞ্চি। এটা এই লাইনটা অনেক গুরুত্বপূর্ণ, তোমরা পড়ে নেবে, পরীক্ষায় পড়তে পারে যে 1 মিটার সমান কত ইঞ্চি। সো এটা খুবই গুরুত্বপূর্ণ। এরপর দেখো 32, 1 ইঞ্চি সমান কত সেন্টিমিটার? এটার অ্যান্সার হবে 2.54 সেন্টিমিটার। 34, উপকূলীয় অঞ্চলে যাযাবরদের কি বলে? এটার অ্যান্সার হবে বেদুইন। 35, উদ্ভিদের বৃদ্ধি রেকর্ড যন্ত্রের আবিষ্কারক কে? অ্যান্সার হবে জগদীশ চন্দ্র বসু। 36, 1 ইঞ্চি সমান আর 2.54 সেন্টিমিটার হলে 1 ফুট সমান কত হবে? এটার অ্যান্সার হবে 30.48 ইঞ্চি।
37, কোনটি অমিল? দেখো এখানে খাতা, কলম, পেন্সিল, উড়োজাহাজ, চারটা অপশন দেওয়া আছে, এখান থেকে কোনটা অমিল? খাতা, কলম, পেন্সিল, এগুলো কিন্তু সব কিন্তু কি পড়াশোনার সামগ্রী, শুধুমাত্র উড়োজাহাজ এটা হচ্ছে ভিন্ন, তাহলে এটা হচ্ছে সঠিক উত্তর। তোমাদের এই বিমান বাহিনী লিখিত পরীক্ষায় এরকম প্রশ্ন বেশি পড়ে যে কোনটা অমিল, এখানে কোনটা মিল, এরকম প্রশ্নগুলো দেই। চারটা অপশন দেওয়া থাকে, এখান থেকে তোমাকে জাস্ট IQ খাটায় এগুলো সলভ করতে হবে। 38 নম্বর দেখো, কোনটি অমিল? বাঘ, সিংহ, হরিণ, গরু। এখানে অমিল আসছে সিংহ। কেন সিংহ? কারণ দেখো বাঘ এটা সুন্দরবনে পাওয়া যায়, হরিণ সুন্দরবনে পাওয়া যায়, গরু সুন্দরবনে পাওয়া যায়, শুধুমাত্র সিংহটা সুন্দরবনে পাওয়া যায় না, এটা সিংহটা হচ্ছে অমিল। 39, মালদ্বীপ কোন মহাসাগরে অবস্থিত? অ্যান্সার হবে ভারত মহাসাগরে অবস্থিত। 40, বাংলার স্বাধীন বংশের শেষ সুলতান কে? অ্যান্সার হবে নবাব সিরাজউদ্দৌলা। 41, চর্যাপদ কোন শাসনামলে আবিষ্কৃত হয়? এটার অ্যান্সার হবে পাল শাসনামলে। 42, আমরা কোন খাবার বেশি খাই? অ্যান্সার হবে শ্বেতসার বা শর্করা। অপশন কিন্তু শ্বেতসারও থাকতে পারে, তখন কিন্তু তোমরা শর্করা নেই বলে যে প্রশ্ন ভুল এরকম কিন্তু না, এই প্রশ্নগুলো একটু তোমরা খেয়াল রাখবা। 43, সবচেয়ে হালকা ধাতু কোনটা? এটার অ্যান্সার হবে হিলিয়াম। 44, সুষম খাদ্যের উপাদান কয়টা? অ্যান্সার হবে 6টা। 45, সম্রাট আকবর কোথাকার প্রেসিডেন্ট ছিল? অ্যান্সার হবে দিল্লি, দিল্লি বা আরা। 46, কোন দেশের সমুদ্র বন্দর নেই? এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা অ্যান্সার হবে আফগানিস্তান। তোমরা এটা গুগল করবা, গুগল থেকে দেখে নেবে। শুধু কিন্তু আফগানিস্তান না, আফগানিস্তান বাদেও কিন্তু আরো কিছু দেশ আছে যাদের সমুদ্র বন্দর নেই। তো তোমরা ওই গুগল থেকে দেখে নেবে কোন কোন দেশে সমুদ্র বন্দর নেই, তোমরা এগুলো মুখস্থ করে রাখবে দেশের নাম। আর অপশনে কিন্তু আফগানিস্তান বাদে অন্য একটা দেশের নামও থাকতে পারে। এরপর 47, সাত সাগরের মাঝি কে লিখেছে? এটার অ্যান্সার হবে ফারুক আহমেদ। 48, রক্তকণিকা কত প্রকার? অ্যান্সার হবে 3 প্রকার। 49, কোন কোন দেশ দুটি মহাদেশে অবস্থিত? এটা রাশিয়া, এটা তুরস্ক। এটা আমাদের অপশন ছিল, এটা অ্যান্সার হবে। 50, বাংলা সাহিত্যের লেখককে? অ্যান্সার হবে আখতার মোহাম্মদ শহীদুল্লাহ। 51, জাতিসংঘের নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য কে? অ্যান্সার হবে 6জন। 52, বাংলাদেশ কত সালে আইসিসি ট্রফি পায়? অ্যান্সার হবে 1997 সালে। এরপর দেখো, আগস্ট মাসের 24 তারিখ বুধবার হলে সেপ্টেম্বর মাসের 1 তারিখ কি বার হবে? এটার অ্যান্সার হবে রবিবার। তোমাকে এই প্রশ্নগুলো একটু মানে IQ খাটায় সলভ করতে হবে। এখানে দেখো আগস্ট মাস, তোমাকে আগস্ট মাস কতদিনে যায়, এবার তাহলে মোট কতদিন আছে, বা তুমি ওইটাকে হিসাব করে তুমি দিনটা হিসাব করবা। সো এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এখান থেকে কিন্তু প্রশ্ন আসে। সো এই প্রশ্নগুলো একটু টানা মুখস্থ করবা, যাতে হুবহু যদি কমন পড়লে তোমরা এখান থেকে সলভ করতে পারো। 54 নম্বর, একমাত্র প্রবাল দ্বীপ কোনটা? এটা অ্যান্সার হবে সেন্ট মার্টিন, এক কথায় উত্তর। এরপর 55, বঙ্গভঙ্গ করেন কে? এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা নৌবাহিনীতে পড়ে, আবার বিমান বাহিনীতে এটা পড়ে। এটা হচ্ছে লর্ড কার্জন।
46, ইংরেজি বর্ণমালার শেষের দিক থেকে 18তম অক্ষরের পূর্বের অক্ষরটি কি? এটার অ্যান্সার হবে এইচ। দেখো এটা কিন্তু IQ. বাংলাদেশকে প্রথম স্বীকৃতি দেয় কোন দেশ? এটার অ্যান্সার ভুটান। তোমরা অনেকে ভারত দেখাবো, কিন্তু ভারত কিন্তু সঠিক উত্তর না, কারণ হচ্ছে বাংলাদেশকে প্রথম স্বীকৃতি দেয় আসছে ভুটান, ভুটান তারপরে আসছে ভারত। তুমি এটা মনে রাখবা। বাংলাদেশের সবচেয়ে ক্ষুদ্রতম বিভাগ কোনটা? অ্যান্সার হবে ময়মনসিংহ। 59, 6 দফা দাবি ঘোষণা করেন কি? এটার অ্যান্সার হবে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, যদিও এটা এখন আর গুরুত্বপূর্ণ নেই। 60, লবণাক্ত হ্রদ কোনটা? অ্যান্সার হবে ক্যাস্পিয়ান সাগর, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তারপর 61, কমেডি অফ কর্স কার লেখা? অ্যান্সার হবে শেক্সপিয়ার বা উইলিয়াম শেক্সপিয়ার। 62, গারোরা কোথায় বাস করে? অ্যান্সার হবে ময়মনসিংহ। 63, শাহনামা কে লিখেছে? এটা হবে ফেরদৌসী। 64, সম্রাট অশোকের রাজধানী কোনটা? এটা হবে আছে পাটলিপুত্র। এরপর মুঘল সাম্রাজ্যের সর্বশেষ কে? এটা হবে দ্বিতীয় বাহাদুর শাহ। এরপর দেখো 1 3 5, এরপর সংখ্যা কত হবে? তুমি দেখো 1 3 5, এখানে কত করে বাড়তেছে? একের পরে 3 অর্থাৎ 2, এটা 2 করে বাড়তেছে তো, তারপর 3-এর পরে 5 2 করে বাড়তেছে, তাহলে 5-এর পরে কত করে বাড়বে? 2 করে বাড়বে, 5 6 7, এটা হবে 7। দেখো 68 নম্বর ম্যাথ, এটা আমি একটু তোমাদের ভেঙে দেখাই। এখানে 2 4 7 এর পরে সংখ্যা কত হবে? এখন দেখো 2 থেকে 4 এর ব্যবধান কত? 2, এই যাবেন 2 লিখেছি এখানে। তারপর 4 থেকে 7 এর ব্যবধান কত? 3। এবার জিনিস লক্ষ্য করো প্রত্যেকটা ব্যবধান কি এক এক করে বাড়তেছে না, তার মানে 2 তারপর 3 তারপর কি 4 হবে, তার মানে এখানে হবে 4, এখানে যদি 4 হয় তাহলে সাথে সাথে 4 যোগ করলে কত হয়? 11 হয়। সো এখানে হবে 11। হোপফুলি তোমরা এটা বুঝতে পেরেছো। এই 69 নম্বর দেখো, কোন গ্যাসের ঘনত্ব কম? অ্যান্সার হবে H2 gas. 70 নম্বর, মাছ পানি হলে আকাশ কি? আকাশ হবে নদী। 72 নম্বর, উড়োজাহাজ কে আবিষ্কার করেন? অ্যান্সার হবে আরভিল রাইট ও উইলবার রাইট, ভ্রাতৃত্বদ্বয়। 73, কাঁচ কোন ধরনের পদার্থ? অ্যান্সার হবে কঠিন। 74 নম্বর দেখো, এ ও বি এর বাবা কিন্তু বি কমা এ এর ছেলে নয়, তাহলে তাদের সম্পর্ক কি? তাহলে এটার অ্যান্সার হবে বি আর এ আছে কি তারা মেয়ে। এটা একটা IQ রিলেটেড প্রশ্ন। আমরা এরই মাধ্যমে আজকের ক্লাসে মোট 74টা গুরুত্বপূর্ণ প্রশ্ন সলভ করলাম। আমরা পরবর্তী ক্লাসে আমরা বাকি আরো কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন সলভ করবো। এটা আমাদের প্রথম পর্ব ছিল। আমরা ধারাবাহিকভাবে তোমাদের আরো 4 থেকে 5টা ক্লাস আমরা IQ ও সাধারণ জ্ঞান এই বিষয়ের উপর আনবো। তোমরা আমাদের এই ক্লাসগুলো মনোযোগ সহকারে করবে, তাহলে ইনশাআল্লাহ তোমরা প্রতি পরীক্ষায় তোমাদের লিখিত পরীক্ষা যেটা আছে সেখানে তোমরা অনেক ভালো কিছু, একটা ভালো একটা মার্ক, একটা মেরিট স্কোর তোমরা সেখান থেকে তুলতে পারবে। সো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর যারা এখনো আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। সো আল্লাহ হাফেজ। নতুন কিছু শিখতে সাবস্ক্রাইব করুন EDUCATION CHANNEL BD।